ওইদিকে গাছ তো পুরো ফাঁকা। ওই যে ওই যে নীলকণ্ঠ গাছ, তারপর আমাদের পদ্ম ফুলের গাছ, এ মাঠে এর আগেও চলে যায়। এই যে যা ফুল পেয়েছে এতে এটাই অনেক। তা চলো আজকে তোমাদেরকে একটু মাঠের পেছন সাইডটা ব্যাক ক্যামেরা করে দেখাই। এটা ফুলটার নাম কি কাকিমা? কাঞ্চন ফুল? কাঞ্চন ফুল, আচ্ছা। সে একজন ফেসবুক ফ্রেন্ডও বলেছিল যে এটা কাঞ্চন ফুল। তা চলো এই যা ফুল পাওয়া গেছে, এইটাই ঠাকুরের চরণে দিলে প্রচুর, এই ফুলেই অনেক। তো চলো, রাস্তা থেকে যে কটা গাছ সব পরিষ্কার থাকে, তোমার বাড়ির দিকে কেউ মনে হয় অত আসে না। তুমি নিয়েছো তুলে?
আমাদের গাছের।
ও তোমাদের গাছের? আসছি কাকা, গুড মর্নিং। এই যে ফুল তুলতে আসলে এই কাকিমার সাথে হামেশাই দেখা হয়, এই কাকিমাও যাচ্ছে আমার সাথে সাথে। তা চলো এবার বাড়ি গিয়ে বাসি কাজ কমপ্লিট করতে হবে। বাসি কাজ কমপ্লিট করে তারপর সকালের টিফিন করতে হবে, কেন কি আজকে ছেলের আবার স্কুল সোমবার।
বাড়ি ঢুকেই আগে কোনো দিকে না তাকিয়ে এঁঠো বাসনগুলো মেজে আর ওইদিকে গ্যাসটা মুছে নিয়ে আর রান্নার জলটাও কিন্তু তুলে নিয়েছি।
দেখতে পেলে এখন কিন্তু পুরো একদম মানে কাটায় কাটায় ছটা। এবার আমি সকালে টিফিন করতে যাব, এই কারণে আমি আর তোমাদেরকে অন্য বাসি কাজগুলো দেখালাম না। এখন যাব রুটি করব, রুটি করব আর একটুখানি চিল মানে এক চিল মতন কুমড়ো আছে, কুমড়ো আলুর তরকারি করবো। তা চলো সাথে থাকো।
কুমড়ো আলুর তরকারিটা কেটে ধুয়ে বসিয়ে দিলাম, আর এই সাইডে দুধটাও জাল দিয়ে নিচ্ছি। দুধটা জাল না দিলেও চলতো, তবে আমার বাচ্চাদের কোনো ঠিক নেই কখন কি দিয়ে খাবে। আর এরকম দুধের মতনই চাই আমার সংসারটা যেন উতলে ওঠে।
দেখো সকালের বাসি কাজ আর সকালের টিফিন তৈরি করতে করতে ঠিক কিন্তু একটা ঘন্টা।
এই যে রেডি হয়ে গেছি আমি আর আমার ছেলে। আর ওই যে ওইদিকে এখনো বিছানা তেমনভাবে তোলা হয়নি, মেয়েকে তুলে পড়তে বসিয়ে দিয়ে গেলাম, ছেলেকে দিয়ে এসে তারপর খাবারটা দেবো। তা এখন বাজে কিন্তু ঘড়িতে ঠিক সাতটা পঁয়তাল্লিশ। তা এখন বাবু জুতো পরতে হবে, এক্ষুনি বেরিয়ে যাব, ছেলেকে দিয়ে এসে তারপর তোমাদের সামনে আবার আসছি।
হ্যাঁ, বাকি বাকি রাত্রি দিয়েছিল।
আজকে রাত্রিবেলা দিলে দিয়ে
হারাবা না, হারা হারালি দেখা যাচ্ছে ওর মনে।
না না, এই তো আমি রেখে দিয়েছি, আমার শোধ হয়ে গেল, আমি রেখে দিয়েছি।
হুম।
আমি তো এটা তো প্রুফ না, প্রমাণ প্রুফ। কারণ সবাই কাজ বাজে ব্যস্ত, কে কত মাথায় নিয়ে রাখবে। দেখো এই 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 এইখান এই
হ্যাঁ, আমার লিখে রাখি তোমার এসে। হ্যাঁ, আজকে তিন তারিখ তো।
নতুন একটা কার্ড নিয়ে আসবা মনে করে।
ছেলেকে স্কুলে দিয়ে এসে প্রায় অনেকগুলো কাজ হয়ে গেল। বাড়ি আসলাম, খাওয়া দাওয়া সারলাম, তারপর ওইদিকে জল দাদা আসলো, মানে যে কুড়ি লিটারের ব্যারেলগুলো তোমরা দেখতে পেলে, সেই দাদার কাছ থেকে জল নিয়ে নিলাম। আর ফ্রিজের থেকে মাছটা বার করে রাখলাম। মাছটা না পুরো বরফ হয়ে আছে জানো তো, আমি কিছুতেই ছাড়াতে পারছি না। কিছু সময় জলে এরকম ভিজিয়ে রাখলে মাছ হয়তো আস্তে আস্তে ছেড়ে যাবে, তবে তাড়াহুড়োর সময় না এরকম আর হয় না।
এই মাছটা কালকে এনে ফ্রিজে ঢোকানো হয়েছে, বরফ হয়ে আছে পুরো, ঠান্ডা বরফ, ছাড়াতে পারছি না। তো জলে দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। তোমাদের দাদা ভাইয়ের পছন্দ কুদরি, দেখতে পাচ্ছ কুদরি ভীষণ পছন্দ, তাই জন্যই আজকে এটা ভাজা করব। তা এইটা ভাজা করি এখন, যেহেতু একটু কচি কচি আছে, ফ্রিজে রাখলেও না পেকে যায়, পেকে গেলে ভেতরের দানাগুলো একদম লাল লাল মতন হয়ে যায়, শশার যে দানাগুলো হয় সেরকম টাইপের। তা এটা কুচিয়ে ভাজা করব, মানে লম্বা লম্বা চিড়ে চিড়ে কেটে, আর ওইদিকে মাছের ঝোলটা করবো।
আমার দৃঢ় বিশ্বাস তোমরা সব সময় আমার ভালোই চাও। হ্যাঁ, তোমরা বলতে আমার কিন্তু ইউটিউব পরিবার। আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো, যেটা পড়ে বা রিপ্লাই দিতে গেলে আমার কিন্তু এক গাল হাসি বেরিয়ে যায়। সত্যি কথা, এটা একদম আমার মনের কথা গো। তোমরা সেটা হয়তো তোমরা দেখতে পাও না, এগুলোকে কিন্তু বলে ভালোবাসা গো। যেটা দেখিয়ে হয় সেটার চাইতে যেটা অন্তর থেকে বেরায় সেটা কিন্তু ভালোবাসা বেশি প্রকাশ পায়। তোমরা আমাদের পরিবারের সদস্য, আজকে হয়তো কিছু ভালোবাসা তোমাদের দিতে পেরেছি বা আগামীকাল মানে আরও দেওয়ার চেষ্টা করব। প্রত্যেক দিনই যারা আমাকে ভালো বলার তারা তো বলোই, জানো তো তোমাদের এত ভালো ভালো কমেন্ট দেখে আমার তো খুব ভালো লাগে, আর ভিডিও করার এনার্জিটাও যেন আরও বেড়ে যায়।
ভাজাটা এই সাইডে হয়ে গেছে, আর এর মধ্যে নুন হলুদ দিয়ে দিলাম। নামানোর আগে একটু মিষ্টি দেবো। আর এই যে মাছটা ভালো করে কেটে পিস করে নিয়ে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে কিন্তু মাছটা একটু মনে করছি যে একটু নুন জল দিয়ে মানে একটু ধুয়ে নেবো জাস্ট, কেন কি এইসব ট্যাংরা মাছগুলোতে একটু গন্ধ হয়, আর একটু হালকা নুন গরম জল দিয়ে ধুয়ে নিলে সে ভ্যাপসানি গন্ধটা কিন্তু চলে যায়। একটু হালকা নুন গরম জল দিয়ে চটকে নিয়ে ধুয়ে নুন জলে ভালো করে ডুবিয়ে দিয়েছি। এবার জলটা একটু জলটা একটু উষ্ণ হয়ে গেলে তারপর কিন্তু চটকে চটকে ধুয়ে নামিয়ে ফেলবো। গাটা অনেকটা হয়ে যাচ্ছে। এমনি নুন দিয়ে মাছ ধুলে এমনি গায়ের নাল কেটে যায়, আর তারপর যদি গরম জলে এভাবে ধোয়া যায় আরও ভালো হবে। জলটা অনেকটা গরম হয়ে গেছে, আর একটুখানি গরম হোক। দেখো কতটা নোংরা জল বেরালো, লাল হয়ে গেল কিন্তু জলটা।
বলেছিল আটটার থেকে পড়াবো।
মাছটা এরকমভাবে ধুয়ে নিলে অনেকটা নোংরা জল বেরিয়ে যায়।
মাছটা তো ভালো করে বেশ ফ্রেশ নুন জলে ধুয়ে নিয়েছি, আর তারপর কিন্তু আবার আর একটু নুন হলুদ আর একটু কাঁচা তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আমরা সাধারণত যেটা জানি যে সামুদ্রিক মাছ তেলের মধ্যে দিলে কিন্তু একটু বেশি ফাটে, হ্যাঁ সেই কারণেই কিন্তু নুন হলুদ দিয়ে মাখার সময় আমি একটু সর্ষের তেল দিয়ে মাখলাম। এটা কিন্তু আমার মা বা আমার ঠাকমাকে করতে দেখতাম। তা মাছটা ভাজতে কিন্তু আমার বেশ অনেকক্ষণ টাইমই লেগেছে, আর তার মাঝে আমি বেশ অনেকগুলো কাজও সেরে নিয়েছি, যেমন কোটা বাটা সব কিছুই।
মাছটার জন্য পুরোপুরি কেটে ধুয়ে বেটে নিয়ে চলে আসলাম। আর যেহেতু লঙ্কা বেটেছি, আগে হাতটা সাবান দিয়ে ধুয়ে আসলাম, পুরো হাত মুখ সব, কেন কি এতটাই ঘামি এতটাই ঘামি যে ঘাম মুছতে গেলে এই হাত যদি মুখে লাগাই তো জ্বলে যাবে। আদা রসুন কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা সাদা জিরে এটাতে কিন্তু আছে। দেখো কতটা বাটা, যেহেতু শুকনো লঙ্কাটা দিয়েছি পেস্টটা কিন্তু বেশ লাল লাল হয়েছে। আর এই সাইডে আছে এই যে গরম মশলা বাটা, দেখতে পাচ্ছ? তাই এবার রান্নাটা বসিয়ে দেবো, সব কিছু কাটা বাটা হয়েই গেছে। আর ওইদিকে ডুমো ডুমো করে আলু কেটেছি মাছে দেওয়ার জন্য, একদম প্রপার মাংসের মতন হবে না। আর এর মধ্যে দিয়ে দেবো এবারই বাটা মশলাটা।
কড়াইয়ের মধ্যে কিন্তু বেশ অনেকটা সর্ষের তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজগুলো, রসুনগুলো আর একটুখানি টমেটো ভাজা করে নিয়েছি। তার মধ্যে তারপর বাটা মশলাটা দিয়ে এবার খালি কষাতে হবে। রান্নাটায় দেখতে পাচ্ছ কতটা মশলা দিয়েছি। হ্যাঁ, এই সব মাছগুলোতে কিন্তু একটু মশলার ভাগটা বেশি দিতে হয়।
দেখো কষাতে কষাতে কিন্তু একদম তেলটা বেরিয়ে, তেলটা মানে ছেড়ে গেছে, তাই না? তাহলেই কিন্তু কষানোটা পুরো প্রপার হয়। তেলটা দেখো পুরো ছেড়ে গেছে।
কি? ও, ওর সাথে কথা আছে, দাঁড়া। জলটা একটু বেশি করে দিলাম, কেন কি এতটা জল তো থাকবেও না, আলুটা সেদ্ধ হতে একটু টাইম লাগবে। আর কালারটা কেমন এসছে বলো? লাল লাল, হ্যাঁ লাল লাল, পুরো মাংসের ঝোলের মতন হয়ে গেছে কালারটা। ঠান্ডা ঠান্ডা আবহাওয়া বেশ ভালো লাগছে উঠানের মধ্যে ঘুরে বেড়াতে। আর এই যে এইদিকে রিয়া বসে আছে, আর সাথে কে? মনামি। মনামি খেলা করবে। চলো এদিকটা দিয়ে একটু ঘুরে আসি, এদিকটাতে পরিষ্কার। দেখেছো যে জিনিসটা আমি ভীষণ ভালোবাসি, সকালে উঠলেই কোকিলের ডাক, কোকিল যেন বেশ কথা বলে বলো। বসন্তকালটাতে কোকিলের ডাক পাওয়া যায় আর ভালো লাগে। আবার একটু ডাক। চল এবার স্নান করবো, এবার স্নানের পালা, সব কাজ বাজ কমপ্লিট। ওদিকে ছেলেকে নিয়ে আসলে ছেলেকে স্নান করিয়ে, মেয়েকে স্নান করিয়ে তারপর আমি স্নানটা সেরে নেবো, আর তারপর দেবো ঠাকুর পুজো।
একটু আগেই তোমাদের দেখাচ্ছিলাম যে আকাশটা কেমন গম্ভীর হয়ে এসছে আর ওয়েদারটা কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে গেছিলো। এরই মধ্যে নেমে গেল ঝমঝম করে বৃষ্টি। ছেলেকে নিয়ে এখনও তোমাদের দাদাভাই বাড়ি ফিরলো না।
জন্য সকালবেলা যে ফুলগুলো নিয়ে আসা হয়েছে তার মধ্যে এই দেখো একদম ফুলের সাজি ভরা, লাল সবুজ সাদায় কিন্তু ভরে উঠেছে, তাই না? আর এই ফুল দিয়ে যখন আমার ঠাকুরকে সাজিয়ে তুলবো তখন কিন্তু দেখতে আরো ভীষণ ভালো লাগবে। আজ কিন্তু এখানে অনেক রকম ফুল আছে। খাওয়া দাওয়া সেরে উঠলাম। আর মাছটা যে কেমন হয়েছে সেটা বলো।
দারুণ দারুণ।
মাছ রান্নাটা দারুণ, আর মাছ রান্নাটা দারুণ হয়েছে, পুরো মাংসের মতন হয়েছে। আর এই যে আম কেটে নিয়ে এসেছি,
এটা একটা খাও।
খুবই মিষ্টি।